XUV 500 W8 available Tamim এন্টারপ্রাইজের। খুবই ফ্রেশ কন্ডিশন গাড়ি, 2012, অল পেপার কমপ্লিট। এরকম সুন্দর গাড়ি XUV W8 শুধুমাত্র তামিম এন্টারপ্রাইজে পাওয়া যাবে। পুলিশ স্যাটিসফ্যাকশন গাড়ি। ইন্টেরিয়ারটা এইরকম সুন্দর গাড়ি পেতে তামিম এন্টারপ্রাইজের সাথে থাকুন, আমাদের চ্যানেলটিকে ফলো করে রাখবেন, এরকম সুন্দর সুন্দর গাড়ি আপডেট পেতে থাকবেন। XUV 500 নিতে আমাদের ডিসক্রিপশানে নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে নাম্বার নিয়ে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। তো এই ছিল আজকে ভিডিও। নেক্সট কোনো গাড়ির সাথে আমরা আবার ফিরে আসব।